একদিন,
আরে, এই চিঠিটা কিসের? আর এখানেই বা পড়ে আছে কেন? দেখি তো কি লেখা আছে এতে।
পরি, আমি মুক্তি পেয়েছি। এবার এবার তুই তোর মেয়েকে আমার হাত থেকে বাঁচাতে পারবি না।
ডাইনি! এ তো ডাইনির চিঠি। আমার কন্যার ক্ষতি করার জন্য ও আবার এসেছে। না না, আমার কন্যার আমি কোনো ক্ষতি হতে দিব না।
মা, আমি বনে ঘুরতে যাচ্ছি।
পরিকন্যা, দাঁড়া, আজ থেকে তোর বাহিরে যাওয়া বন্ধ। তুই আজ থেকে কক্ষে বন্দী হয়ে থাকবি।
কি বলছো কে মা? কক্ষে বন্দি হয়ে থাকবো? কিন্তু কেন? কি কারণ মা?
কোনো কারণ নেই, আমি বলেছি তাই। যা, ঘরে যা।
মা, তুমি তো জানোই আমি ঘুরতে ভালোবাসি, আমার সাথে এমন তো করো না মা।
বাইরের পরিবেশ তোর জন্য বিপজ্জনক। আমি আর কিছু বলতে চাই না, চল কক্ষে চল।
মা পরি পরিকন্যাকে নিয়ে এসে কক্ষে বন্দি করে রাখে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়।
আমি যে আর বন্দি হয়ে থাকতে পারছি না। সে কতদিন হলো বাহিরের পরিবেশ উপভোগ করি না। আমার যে কিছুই ভালো লাগছে না। আজ মায়ের চোখ ফাঁকি দিয়ে আমি বাইরে বের হবই হব। যাই দেখি মা কি করছে।
এই বলে পরিকন্যা চুপি চুপি কক্ষ থেকে বাইরে আসে আর দেখে তার মা তাকে পাহারা দিতে দিতেই ঘুমিয়ে পড়েছে।
মা ঘুমিয়ে পড়েছে, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে।
এই বলেই পরিকন্যা লুকিয়ে বন ঘুরতে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই পরিকন্যা পরিরাজ্য থেকে সোজা বনে চলে আসে আর বনের সৌন্দর্য উপভোগ করতে থাকে। ঠিক তখনই পরিকন্যার সামনে একটা ডাইনি চলে আসে।
পারেনি, পরি তোকে লুকিয়ে রাখতে পারেনি। এবার আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আজ তোর শেষ দিন, চল আমার সাথে চল।
ডাইনি পরিকন্যাকে ধরে তার আস্তানার দিকে নিয়ে যেতে থাকে।
ডাইনি, ছাড় আমাকে, ছাড়! মা, বাঁচাও! আমাকে ডাইনি নিয়ে যাচ্ছে, কেউ আমাকে বাঁচাও! মা, আমার ভয় লাগছে, বাঁচাও মা, বাঁচাও!
পরিকন্যার এমন আর্তনাদ নিচ থেকে ছোট্ট ইঁদুর শুনতে পায় আর পরিকন্যাকে ডাইনি ধরে নিয়ে যেতে দেখে ফেলে।
এত সেদিনে সে পরিকন্যা, পরিকন্যাকে ডাইনি ধরে নিয়ে যাচ্ছে। পরিকন্যার যে এখন সাহায্যের দরকার, কিন্তু কি করে আমি পরিকন্যাকে সাহায্য করব, কি করে?
ইঁদুর যখন এসব ভাবছিল তখনই তার চোখ যায় দূরে একটা গাছের ডালে বসে থাকা টুনি, কালু কাকুলি আর কবুতরের দিকে।
হ্যাঁ পেয়েছি, আমাকে এই পাখিরাই সাহায্য করতে পারে। যাই, ওদের কাছে যাই। এই যে পাখিরা, শুনতে পাচ্ছ? আমার বন্ধু পরিকন্যা বিপদে পড়েছে, তোমরা পরিকন্যাকে বাঁচাতে একটু সাহায্য করবে?
কি, পরিকন্যা বিপদে পড়েছে?
পরিকন্যা বিপদে পড়েছে? আমরা সাহায্য করব পরিকন্যাকে।
তোমরা পরিকন্যাকে চেনো?
হ্যাঁ চিনি, পরিকন্যা একদিন আমাদের সবাইকে বিপদ থেকে রক্ষা করেছে। এবার বলো তো পরিকন্যার কি হয়েছে?
আমি দেখলাম একটা ডাইনি পরিকন্যাকে ধরে নিয়ে যাচ্ছে, আর পরিকন্যা সাহায্যের জন্য চিৎকার করছে।
কি, ডাইনি ধরেছে পরীকে? আমি ডাইনির হাত থেকে পরীকে বাঁচাতে যেতে পারবো না বাবা, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।
দাদা, কি বলছো কি এসব? পরিকন্যা একদিন আমাদের বাঁচিয়েছিল, এটা কি ভুলে গেলে নাকি? আজ আমাদের ঋণ পরিশোধের সময় এসেছে দাদা, চলো পরিকন্যাকে বাঁচাতে যাই। টুনি, আমরা মরতে যেতে পারবো না, তোর মরার এত শখ, তুই একাই যা। কালু কবুতর দাদা, চলো এখান থেকে।
এরা অকৃতজ্ঞ, এরা ভীষণ অকৃতজ্ঞ। এদের মতো পাখিদের ভুল করেও সাহায্য করা উচিত নয়। টুনি বন্ধু, আমি তোমার সাথে যাচ্ছি, আমরা দুজনে পরিকন্যাকে বাঁচাবো।
আর দেরি নয়, চলো তাড়াতাড়ি পরিকন্যাকে খুঁজি। ডাইনি তাকে যে কোথায় নিয়ে গেছে। টুনি আর ইঁদুর পরিকন্যাকে খুঁজতে থাকে। এদিকে ডাইনি তার আস্তানায় পরীকে নিয়ে এসে বন্দি করে রাখে।
তোর মায়ের জন্য আমি আমার জীবনের অর্ধেক সময় বন্দি কাটিয়েছি। তোর মা আমার জীবনটা বিষিয়ে দিয়েছে। আজ তোকে মেরে আমি সব কিছুর প্রতিশোধ নিব, প্রতিশোধ।
ইঁদুর বন্ধু, পরিকন্যাকে তো খুঁজে পেলাম, এবার পরিকন্যাকে মুক্ত করব কি করে? এই শুনে ইঁদুর এদিক ওদিক তাকিয়ে একটা পাথর তুলে টুনির দিকে বাড়িয়ে দেয়।
এই পাথরটা ডাইনির মাথা বরাবর ছুঁড়ে মারো, তবে কাজ হয়ে যাবে।
টুনি ইঁদুরের কথা মতো পাথরটা নিয়ে ডাইনির দিকে ছুঁড়ে মারে। পাথর গিয়ে সোজা ডাইনির মাথায় আঘাত করে আর ডাইনি সাথে সাথেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
কাজ হয়েছে, চলো পরিকন্যাকে নিয়ে এক্ষুনি এখান থেকে কেটে পড়ি।
টুনি পরিকন্যাকে মুক্ত করে আর সেখান থেকে পালিয়ে অনেক দূরে চলে আসে।
তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। তবে বনের আর পাখিরা কোথায়? তোমরা দুজনে বা কেন এত ঝুঁকি নিয়ে আমাকে বাঁচাতে এসেছিলে?
কি আর বলবো পরিকন্যা, আমি ওদের সবাইকে ডেকেছি তোমাকে সাহায্য করার জন্য, কিন্তু কেউই আসেনি, সবাই মুখ ফিরিয়ে চলে গেছে।
ওরা স্বার্থপর। আসলে বিপদের বন্ধু প্রকৃত বন্ধু। তোমরা আজ থেকে আমার প্রকৃত বন্ধু। বন্ধুরা, আজ থেকে তোমরা আমার সাথে পরিরাজ্যে থাকবে। চলো বন্ধুরা, আমার সাথে চলো।
পরিকন্যা টুনি আর ইঁদুরকে পরিরাজ্যে নিয়ে আসে।